ঠিক তখনই তার সামনে ডাইনি আর ডাইনির ছেলে চলে আসে। ডাইনির ছেলে একটা অস্ত্র বের করে ছুটকির গলা কেটে দেয় আর তারা দুজনে ছুটকির মাথা নিয়ে ফুটবল খেলতে থাকে। একদিন গুড্ডু তার মাকে বলে,
মা, আমাকে একশো টাকা দাও না, আমি একটা সাইকেল কিনে আনি।
এই নে বাবা গুড্ডু, কিন্তু তাড়াতাড়ি কিন্তু বাড়ি চলে আসিস। এরপর গুড্ডু সাইকেল কিনে নিয়ে আসে আর সাইকেলটা ঘরের সামনে রেখে গুড্ডু ঘরে চলে যায় ভাত খেতে। তখনই সেখানে ডাইনির মেয়ে আসে আর ডাইনির মেয়ে মুখ দিয়ে আগুন বের করে সাইকেলটাকে আগুন লাগিয়ে দেয়। গুড্ডু ঘর থেকে বাইরে বেরিয়ে দেখে তার সাইকেলে আগুন লাগিয়ে দিয়েছে। তাই গুড্ডু অনেক কান্নাকাটি করে আর কান্নাকাটি করতে করতে বলে,
এই দুষ্ট ডাইনির মেয়ে, তুই আমার সাইকেলে কেন আগুন লাগিয়ে দিলি? আগুনটা নিভিয়ে দে বলছি।
তখনই ডাইনির মেয়ে বলে, গুড্ডু আমারও সাইকেল নেই আর আমি তোকে সাইকেল চড়তে দেব না, তাই আমি আগুন লাগিয়ে দিয়েছি। এই আগুন তখনই দেখবে যখন সবাই আমাদের ভিডিওটাকে লাইক এবং চ্যানেলটাকে Subscrib করে দেবে তখনই। একদিন টুনি পাখি একটা বটি কিনে আকাশ দিয়ে উড়ে উড়ে বাড়ি যাচ্ছিল। ঠিক তখনই টুনি পাখির হাত থেকে বটিটা নিচে পড়ে যায় আর নিচে ডাইনির মেয়ে একটা গাড়ি নিয়ে খেলা করছিল। সেই বটিটা ডাইনির মেয়ের মাথায় গিয়ে পড়ে। ঠিক তখনই সেখানে টুনি পাখি আসে আর এসে দেখে ডাইনির মেয়ের মৃত্যু সেখানে হয়ে গেছে। আর টুনি পাখি এসব দেখে বলে, আজকে আমার দোষের জন্য ডাইনির মেয়েটা মারা গেল, কিন্তু ডাইনির মেয়ে আবার ফিরে আসবে যদি সবাই আমাদের ভিডিওটাকে লাইক এবং চ্যানেলটাকে Subscrib করে দেয় তবেই। একদিন টুনি পাখি একটা বটি কিনে আকাশ দিয়ে উড়ে উড়ে বাড়ি যাচ্ছিল। ঠিক তখনই টুনি পাখির হাত থেকে বটিটা নিচে পড়ে যায় আর নিচে ডাইনির মেয়ে একটা গাড়ি নিয়ে খেলা করছিল। সেই বটিটা ডাইনির মেয়ের মাথায় গিয়ে পড়ে। ঠিক তখনই সেখানে টুনি পাখি আসে আর এসে দেখে ডাইনির মেয়ের মৃত্যু সেখানে হয়ে গেছে। আর টুনি পাখি এসব দেখে বলে, আজকে আমার দোষের জন্য ডাইনির মেয়েটা মারা গেল, কিন্তু ডাইনির মেয়ে আবার ফিরে আসবে যদি সবাই আমাদের ভিডিওটাকে লাইক এবং চ্যানেলটাকে Subscrib করে দেয় তবেই। একদিন গুড্ডু কিছু কাঠ নিয়ে বাড়ির দিকে যাচ্ছিল। ঠিক তখনই সেখানে ডাইনি আর ডাইনির ছেলে চলে আসে। এরপরে ডাইনি একটা তলোয়ার বের করে গুড্ডুর মাথা কেটে নেয়। তারপর দুজন গুড্ডুর মাথা দিয়ে ফুটবল খেলতে থাকে। একদিন একটা ডাইনি গাছের ভিতর থেকে বাইরে বেরিয়ে আসে আর বাইরে বেরিয়ে এসে তার জাদু শক্তিতে একটা সাইকেল বানিয়ে দেয়। ওই সাইকেলটা সেখানেই রেখে ডাইনি আবার গাছের ভিতরে ঢুকে যায়। তার বেশ কিছুক্ষণ পরে সেখানে গুড্ডু আর টুনি পাখি যাচ্ছিল। গুড্ডু সাইকেলটাকে দেখে অনেক লাফালাফি করতে থাকে আর সাইকেলটার উপরে উঠে যায় আর গুড্ডুর গায়ে তখনই আগুন লেগে যায় আর গুড্ডু সেখানেই পুড়ে মারা যায়। আর এসব দেখে টুনি পাখি অনেক কান্নাকাটি করতে থাকে।
ঠিক তখনই সেখানে ডাইনি চলে আসে আর ডাইনি এসে বলে, আরে টুনি, তুই কান্নাকাটি করিস না, তোর ছানা গুড্ডু আবার তোর কাছে ফিরে আসবে যদি সবাই আমাদের ভিডিওটাকে লাইক এবং চ্যানেলটাকে Subscrib করে দেয় তবেই। একদিন টুনি পাখি তার ছানা গুড্ডুকে বলে, বাবা গুড্ডু, তুই কিন্তু ফ্রিজ খুলে কোনো ঠান্ডা জিনিস খাবি না, তাহলে ঠান্ডা লেগে যাবে। আমি এক্ষুনি বাজার থেকে আসছি। এই কথা বলে টুনি পাখি বাজারে চলে যায়। এরপর গুড্ডু ফ্রিজটা খোলে আর ফ্রিজের খাবার খাওয়ার জন্য ফ্রিজের উপরে উঠে যায়। ঠিক তখনই ফ্রিজের দরজাটা বন্ধ হয়ে যায়। এর বেশ কিছুক্ষণ পরে সেখানে টুনি পাখি আসে আর এসে গুড্ডুকে সারা বাড়ি খুঁজে বেড়ায়, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছিল না। এরপর টুনি পাখি ফ্রিজটা খোলে আর ফ্রিজটা খুলতে গুড্ডুর মৃতদেহ নিচে পড়ে যায়। এইসব দেখে টুনি পাখি অনেক কান্নাকাটি করতে থাকে আর কান্নাকাটি করতে করতে বলে, বাবা গুড্ডু, তুই আমাকে ছেড়ে চলে গেলি, আমি এখন কি নিয়ে থাকবো, তুই আমার কাছে ফিরে আয় বাবা। ঠিক তখনই সেখানে গুড্ডুর আত্মা বেরিয়ে আসে আর বেরিয়ে এসে বলে,
মা মা তুমি কান্নাকাটি করো না, আমি তোমার কাছে আবার ফিরে আসবো যদি সবাই আমাদের ভিডিওটাকে লাইক এবং চ্যানেলটাকে Subscrib করে দেয় তবেই।
একদিন টুনি গ্রামে আইসক্রিম বিক্রি করতে আসে। এই খবর ডাইনির মেয়ে শুনে তাড়াতাড়ি করে টুনির কাছে চলে আসে আর টুনির কাছ থেকে একটা আইসক্রিম চায়। টুনি তাড়াতাড়ি করে ডাইনির মেয়েকে একটা আইসক্রিম দেয় আর ডাইনি মেয়ে সাথে সাথে সে আইসক্রিমটা খেয়ে নেয় আর সেখান থেকে চলে যায়। ডাইনির মেয়ে বাড়িতে গিয়ে টুনির আইসক্রিম খেয়ে সেখানেই মারা যায়। ডাইনি তার মেয়ের মৃত্যু দেখে তাড়াতাড়ি করে টুনি পাখির কাছে চলে যায় আর টুনি পাখির কাছে গিয়ে টুনি পাখিকে সেখানেই পুড়িয়ে মেরে দেয়। একদিন ছুটকি রাতে কিছু কাঠ নিয়ে বাড়ি যাচ্ছিল, ঠিক তখনই তার সামনে ডাইনি আর ডাইনির ছেলে চলে আসে। ডাইনির ছেলে একটা অস্ত্র বের করে ছুটকির গলা কেটে দেয় আর তারা দুজনে ছুটকির মাথা নিয়ে ফুটবল খেলতে থাকে। একদিন টিঙ্কু জঙ্গলের চারিদিকে খাবার খুঁজতে থাকে আর হঠাৎ করে দেখে একটা গাছের নিচে রাক্ষস শুয়ে আছে। আর গুড্ডু রাক্ষসকে গিয়ে বলে, আরে রাক্ষস দাদু, তুমি এখানে শুয়ে আছো কেন?
আহ ছোট পাখি, আমি অনেক ক্লান্ত, আমার জল পিপাসায় বুক ফেটে যাচ্ছে, তুমি কি আমাকে একটু জল খাওয়াতে পারবে?
হ্যাঁ, কেন পারবো না, তুমি এখানে একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি জল নিয়ে আসছি।
আর এই কথা বলে গুড্ডু নদী থেকে জল নিয়ে আসে। গুড্ডু রাক্ষসকে জল খাওয়াতে লাগে আর রাক্ষস খুশি হয়ে গুড্ডুকে একটা সাইকেল উপহার দেয়। একদিন একটা রাক্ষসের অনেক খিদে পায়, তাই সে চারিদিকে খাবার খুঁজতে থাকে। রাক্ষসটি খাবার খুঁজতে খুঁজতে টুনির বাড়িতে চলে যায় আর গিয়ে দেখে টুনির ঘরে অনেক খাবার রাখা আছে। সেই সমস্ত খাবার খেয়ে দিয়ে রাক্ষসটি সেখান থেকে পালিয়ে যায়। দূর থেকে গুড্ডু এই সবকিছু দেখছিল। গুড্ডু তখন একটা পাথর বের করে রাক্ষসটার দিকে ছুঁড়ে মারে আর ওই পাথরটা সোজা গিয়ে রাক্ষসের মাথায় লাগে আর রাক্ষসটি রেগে গিয়ে গুড্ডুর পিছন করতে থাকে।
গুড্ডু তখন পালিয়ে একটা তান্ত্রিকের কাছে যায় আর সাহায্য চাইতে লাগে। তান্ত্রিক বলে, হ্যাঁ আমি সাহায্য করতে পারি, কিন্তু একটা শর্তে, যদি সবাই চ্যানেলকে Subscrib এবং একদিন টুনি পাখি গুড্ডু আর পিঙ্কুর জন্য মাছ ভাজা করে আর মাছ ভাজা করে গুড্ডু আর পিঙ্কুকে ডাকতে চলে যায়। ঠিক তখনই সেখানে একটা ডাইনি চলে আসে আর ডাইনিটি এসে সব মাছ ভাজা খেয়ে ফেলে। তখনই সেখানে টুনি চলে আসে আর এসে দেখে সেখানে একটা মাছ ভাজা নেই। তাই দেখে টুনি অনেক কান্নাকাটি করতে থাকে আর কান্নাকাটি করতে করতে ডাইনিকে বলে, ডাইনি তুমি তো সব মাছ খেয়ে ফেললে, এবার আমি আমার ছানাদের কি খাওয়াবো? আরে টুনি তুই কান্নাকাটি করিস না, আমি আবার তোর মাছ ফিরিয়ে দেবো, কিন্তু একটা শর্ত, যদি সবাই ভিডিওকে লাইক এবং চ্যানেলকে Subscrib করে দেয় তবেই। একদিন ডাইনি তার মেয়েকে নিয়ে যাচ্ছিল, তখন ডাইনি খেয়াল করলো তার মেয়ে ঘুমিয়ে পড়েছে। তখন ডাইনি তার মেয়েকে টুনির বাড়ির সামনে রেখে সে শিকার খুঁজতে চলে যায় আর এইদিকে টুনি ঘুমাচ্ছিল। তখন টুনি কান্নার আওয়াজ শুনতে পায় আর সে বাইরে চলে যায় দেখতে। গিয়ে দেখে একটা বাচ্চা অনেক কান্না করছে। টুনির ওই বাচ্চাটার কান্নার আওয়াজ সহ্য হচ্ছিল না, তাই টুনি একটা লাঠি বের করে বাচ্চাটাকে সেখানেই মেরে ফেলে। ঠিক তখনই সেখানে ডাইনি চলে আসে আর এসে বলে, আরে টুনি তুই এটা কি করলি, আমার মেয়েকে মেরে ফেলে, তুই আমার মেয়েকে ফিরিয়ে দে। ডাইনি তুমি কষ্ট পেও না, তোমার মেয়েকে আমি আবার ফিরিয়ে দেবো, কিন্তু একটা শর্ত, যদি সবাই ভিডিওকে লাইক এবং চ্যানেলকে Subscrib করে দেয় তবেই। গুড্ডু সবসময় হরলিক্স খেয়ে নিত, তাই টুনি পাখি আলমারির উপরে হরলিক্সের কৌটোটা রেখে দেয়। এরপর টুনি পাখি সেখান থেকে চলে যায় আর কিছুক্ষণ পরে সেখানে গুড্ডু চলে আসে আর এসে দেখে আলমারির উপরে হরলিক্স রাখা আছে, কিন্তু গুড্ডু যে উঠতে পারতো না, তাই সে জানলার উপর উঠে হরলিক্সটা পাড়ার চেষ্টা করে। ঠিক তখনই তার পা পিছলে নিচে পড়ে যায়। গুড্ডু নিচে পড়ে সেখানেই মারা যায়। ঠিক তখনই সেখানে টুনি পাখি চলে আসে আর এসে দেখে গুড্ডু সেখানেই পড়ে মারা গেছে। তাই দেখে টুনি পাখি অনেক কান্নাকাটি করতে থাকে। বাবা টিঙ্কুরে, এই হরলিক্সটার জন্য আজকে তোকে আমি হারিয়ে ফেললাম, তুই কোথায় আছিস বাবা, আমার কাছে ফিরে আয়। তখনই মরা গুড্ডুর আত্মা বাইরে বেরিয়ে আসে আর বাইরে বেরিয়ে এসে তার মাকে বলে,
মা মা তুমি কান্নাকাটি করো না, আমি তোমার কাছে আবার ফিরে আসবো যদি সবাই আমাদের ভিডিওটাকে লাইক এবং চ্যানেলটাকে Subscrib করে দেয় তবেই।
একদিন একটা রাক্ষসের অনেক খিদে পায়, তাই সে চারিদিকে খাবার খুঁজতে থাকে। রাক্ষসটি খাবার খুঁজতে খুঁজতে টুনির বাড়িতে চলে যায় আর গিয়ে দেখে টুনির ঘরে অনেক খাবার রাখা আছে। সেই সমস্ত খাবার খেয়ে দিয়ে রাক্ষসটি সেখান থেকে পালিয়ে যায়। দূর থেকে গুড্ডু এই সবকিছু দেখছিল। গুড্ডু তখন একটা পাথর বের করে রাক্ষসটার দিকে ছুঁড়ে মারে।
আর ওই পাথরটা সোজা গিয়ে রাক্ষসের মাথায় লাগে আর রাক্ষসটি রেগে গিয়ে গুড্ডুর পিছন করতে থাকে। গুড্ডু তখন পালিয়ে একটা তান্ত্রিকের কাছে যায় আর সাহায্য চাইতে লাগে। তান্ত্রিক বলে, হ্যাঁ আমি সাহায্য করতে পারি, কিন্তু একটা শর্তে, যদি সবাই চ্যানেলকে Subscrib এবং একদিন টুনি পাখি গুড্ডু আর পিঙ্কুর জন্য মাছ ভাজা করে আর মাছ ভাজা করে গুড্ডু আর পিঙ্কুকে ডাকতে চলে যায়। ঠিক তখনই সেখানে একটা ডাইনি চলে আসে আর ডাইনিটি এসে সব মাছ ভাজা খেয়ে ফেলে। তখনই সেখানে টুনি চলে আসে আর এসে দেখে সেখানে একটা মাছ ভাজা নেই। তাই দেখে টুনি অনেক কান্নাকাটি করতে থাকে আর কান্নাকাটি করতে করতে ডাইনিকে বলে, ডাইনি তুমি তো সব মাছ খেয়ে ফেললে, এবার আমি আমার ছানাদের কি খাওয়াবো? আরে টুনি তুই কান্নাকাটি করিস না, আমি আবার তোর মাছ ফিরিয়ে দেবো, কিন্তু একটা শর্তে, যদি সবাই ভিডিওকে লাইক এবং চ্যানেলকে Subscrib করে দেয় তবেই। একদিন ডাইনি তার মেয়েকে নিয়ে যাচ্ছিল, তখন ডাইনি খেয়াল করলো তার মেয়ে ঘুমিয়ে পড়েছে। তখন ডাইনি তার মেয়েকে টুনির বাড়ির সামনে রেখে সে শিকার খুঁজতে চলে যায় আর এইদিকে টুনি ঘুমাচ্ছিল। তখন টুনি কান্নার আওয়াজ শুনতে পায় আর সে বাইরে চলে যায় দেখতে। গিয়ে দেখে একটা বাচ্চা অনেক কান্না করছে। টুনির ওই বাচ্চাটার কান্নার আওয়াজ সহ্য হচ্ছিল না, তাই টুনি একটা লাঠি বের করে বাচ্চাটাকে সেখানেই মেরে ফেলে। ঠিক তখনই সেখানে ডাইনি চলে আসে আর এসে বলে, আরে টুনি তুই এটা কি করলি, আমার মেয়েকে মেরে ফেলে, তুই আমার মেয়েকে ফিরিয়ে দে। ডাইনি তুমি কষ্ট পেও না, তোমার মেয়েকে আমি আবার ফিরিয়ে দেবো, কিন্তু একটা শর্তে, যদি সবাই ভিডিওকে লাইক এবং চ্যানেলকে Subscrib করে দেয় তবেই। একদিন ডাইনি তার মেয়েকে একটা খেলনা গাড়ি কিনে দেয়। ডাইনি তার মেয়েকে খেলনা গাড়িটা দিয়ে সেখান থেকে চলে যায়। বেশ কিছুক্ষণ পরে সেখানে গুড্ডু আসে আর গুড্ডু এসে দেখে ডাইনির মেয়ের কাছে একটা নতুন খেলনা গাড়ি। তাই টুনি ডাইনির মেয়েকে বলে, এই ডাইনির মেয়ে, তোমার কাছে তো একটা নতুন খেলনা গাড়ি, আমাকে একটু দাও না তোমার খেলনা গাড়ি। ডাইনির মেয়ে এই কথা শুনে বলে, এই ভিখারির বাচ্চা, এটা আমার মা আমাকে কিনে দিয়েছে, তুই ভিখারি তোর মার কাছে গিয়ে বল আমাকে একটা এইরকম খেলনা গাড়ি কিনে দিতে। এই কথা শুনে গুড্ডু অনেক রেগে যায় আর রেগে গিয়ে একটা লাঠি বের করে ডাইনির মেয়েকে সেখানে পিটিয়ে মেরে ফেলে আর গুড্ডু সেখান থেকে পালিয়ে যায়। একদিন একটা ডাইনি দোকান থেকে একটা গ্যাস সিলিন্ডার কিনে বাড়িতে তার মেয়ের কাছে রেখে যায়। ডাইনি চলে যাওয়ার পরে ডাইনির মেয়ে গ্যাস সিলিন্ডারটার সাথে খেলা করতে থাকে, গ্যাস সিলিন্ডারের উপরে চেপে খেলতে থাকে। ঠিক তখনই সেখানে একটা ভয়ানক রাক্ষস চলে আসে আর এসে বলে, এই ডাইনি তুই আমার মনে আগুন লাগিয়ে তুই সংসার পেতেছিস, দাঁড়া আমিও এবার তোর মনে আগুন লাগাবো। এই বলে রাক্ষসটি তার জাদু শক্তি দিয়ে সিলিন্ডারে আগুন লাগিয়ে সেখান থেকে চলে যায় আর তখনই সিলিন্ডারটা বাস্ট হয়ে ডাইনির মেয়ে সেখানেই মারা যায়। গুড্ডু তার পুতুলটা ঘরের সামনে রেখে সেখান থেকে চলে যায়। ঠিক তখনই সেখানে একটা ভয়ানক রাক্ষস চলে আসে আর রাক্ষসটা সেই পুতুলের মধ্যে একটা টাইম বম রেখে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর সেখানে গুড্ডু চলে আসে আর গুড্ডু এসে পুতুলটার সঙ্গে অনেক খেলা করতে থাকে। ঠিক তখনই টাইম বমটা ব্লাস্ট হয়, গুড্ডু সেখানেই মারা যায়। ঠিক তখনই সেই ভয়ানক রাক্ষসটা আবার চলে আসে আর এসে বলে,
বন্ধুরা, গুড্ডু আবার ফিরে আসতে পারে, কিন্তু একটাই শর্তে, যদি সবাই ভিডিওকে লাইক এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেয় তবেই।
মা, আমার পেটের মধ্যে মনে হয় কিছু আছে, আমার ভীষণ পেট ব্যথা করছে। আর এই কথা শুনে টুনি গুড্ডুর পেটের ভিতরে ঢুকে যায় আর ঢুকে দেখে সেখানে একটা ডাইনি দাঁড়িয়ে আছে। আর টুনি ডাইনিকে বলে, আরে ডাইনি, তুমি আমার গুড্ডুর পেট থেকে বেরিয়ে যাও, ওর তো অনেক কষ্ট হচ্ছে। ঠিক আছে টুনি, আমি গুড্ডুর পেটের থেকে বেরিয়ে যাব, কিন্তু একটা শর্তে, যদি সবাই ভিডিওকে লাইক এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেয় তবেই। একদিন টাকলু ভূত মাঝ আকাশে উড়ে উড়ে বাড়ি ফিরছিল। ঠিক তখনই একটা এরোপ্লেন এসে টাকলু ভূতকে মেরে দিয়ে চলে যায় আর টাকলু ভূত নিচে পড়ে অনেক ব্যথা পায়। আর সেই পথ দিয়ে টুনি পাখি যাচ্ছিল। টুনি পাখি টাকলু ভূতকে দেখে সে তার বাড়ি নিয়ে যায়। টাকলু ভূতের অনেক খিদে পেয়েছিল, তাই গুড্ডু আর টুনি তাদের খাবার টাকলু ভূতকে খাইয়ে দেয়। টাকলু ভূত ভালো ভালো খাবার খেয়ে সুস্থ হয়ে যায়। তাই টাকলু ভূত খুশি হয়ে গুড্ডু একদিন একটা ডাইনির নাক ডেকে ঘুমাচ্ছিল, তখনই সেখানে টুনি চলে আসে আর ডাইনির উপরে উঠে অনেক লাফালাফি করতে থাকে। আর তখনই ডাইনির ঘুম ভেঙে যায় আর উঠে টুনিকে ধরে ফেলে। ডাইনি তখন বলে, তোর এত বড় সাহস, তুই আমার ঘুম ভাঙিয়ে দিলি, তোকে তো আজকে আমি খেয়েই ফেলবো। তখন টুনি কান্নাকাটি করতে করতে বলে,
ডাইনি, আমার ভুল হয়ে গেছে, আমাকে ছেড়ে দাও। তোমার যদি কোনো বিপদ হয় তাহলে আমি তোমাকে সাহায্য করব।
তুই একটা ছোট্ট পাখি, তুই আমাকে কি সাহায্য করবি? হা হা হা। এই বলে ডাইনি টুনিকে ছেড়ে দেয়। কিছুদিন পর একটা জঙ্গলে পাতা জালের ফাঁদে ফেসে যায় আর অনেক চিৎকার করতে থাকে। আর সে আওয়াজ টুনির কানে পৌঁছায় আর টুনি এসে তার চাকু বের করে জালগুলো কেটে দেয়। আর ডাইনি বেরিয়ে এসে বলে, টুনি, সেই দিন আমার তোর সাথে ওই ব্যবহার করা ঠিক হয়নি, কখনো কাউকে ছোট ভাবা উচিত নয়। একদিন ডাইনির মেয়ে একটা কলসির ভিতরে বন্দি হয়ে যায়, তাই ডাইনির মেয়ে অনেক কান্নাকাটি করতে থাকে। ঠিক তখনই ওই রাস্তা দিয়ে গুড্ডু যাচ্ছিল আর ডাইনির মেয়ে গুড্ডুকে দেখে বলে, গুড্ডু, আমি কলসির ভিতর থেকে বের হতে পারছি না, তুই তো আমার অনেক ভালো বন্ধু, তুই আমাকে কলসির ভিতর থেকে বাইরে বের কর। গুড্ডু ডাইনির মেয়ের এ কথা শুনে বলে, ঠিক আছে গো ডাইনির মেয়ে, আমি কলসিটা ভাঙার জন্য কিছু নিয়ে আসি। কিছুক্ষণ পর গুড্ডু একটা টাইম বম নিয়ে আসে আর সেই টাইম বমটা কলসির ভিতরে লাগিয়ে দেয়। টাইম বমটা ব্লাস্ট করে ডাইনির মেয়ে সেখানেই মারা যায়। একদিন একটা কাটা হাত উড়ে উড়ে ইট নিয়ে বাড়ির দিকে যাচ্ছিল। ঠিক তখনই হাত থেকে ইটটা নিচে পড়ে যায়। নিচে ডাইনির ছেলে ফুটবল নিয়ে খেলা করছিল আর ইটটা ডাইনির ছেলের মাথায় গিয়ে পড়ে। ডাইনির ছেলে সেখানে ছটফট করতে করতে মারা যায়। আর তখনই সেখানে ডাইনি আসে আর এসে দেখে তার ছেলেটা মরে সেখানে পড়ে আছে। তাই দেখে ডাইনি অনেক কান্নাকাটি করতে থাকে আর কান্নাকাটি করতে করতে বলে, বন্ধুরা আমার ছেলে যাতে আবার ঠিক হয়ে যায় তাই তোমরা ভিডিওটাকে লাইক এবং চ্যানেলটাকে Subscrib করে দাও। গুড্ডু প্রতিদিন মোবাইলে কার্টুন দেখতো, তাই গুড্ডুর সৎমা গুড্ডুকে সহ্য করতে পারতো না। একদিন গুড্ডু যখন ঘুমাচ্ছিল তখনই গুড্ডুর সৎমা একটা বালিশ নিয়ে আসে আর গুড্ডুকে সেখানে বালিশ চাপা দিয়ে মেরে ফেলে আর সেখান থেকে চলে যায়। এরপর বেশ কিছুক্ষণ পরে সেখানে গুড্ডুর ভাই পিঙ্কু চলে আসে। পিঙ্কু এসে দেখে তার বড় দাদা মারা গেছে, তাই দেখে পিঙ্কু অনেক কান্নাকাটি করতে থাকে। ঠিক তখনই সেখানে গুড্ডু চলে আসে আর এসে পিঙ্কুকে বলে,
ভাই পিঙ্কু, তুই এই বাড়ি ছেড়ে চলে যা, আমাকে সৎমা মেরে ফেলেছে, তোকেও মেরে ফেলবে। কিন্তু তুই চিন্তা করিস না, আমি তোর কাছে আবার ফিরে আসবো, যদি সবাই আমাদের ভিডিওটাকে লাইক এবং চ্যানেলটাকে Subscrib করে দেয় তবেই।
একদিন ডাইনির মেয়ে যখন একা ছিল তখন ডাইনির মেয়ে দেখে ফ্রিজের উপর একটা পুতুল রাখা আছে। তখনই ডাইনির মেয়ে সেই পুতুলটা পাড়ার জন্য চলে যায়। ফ্রিজটা ডাইনির মেয়ের গায়ে গিয়ে পড়ে আর ডাইনির মেয়ে সেখানেই ছটফট করতে করতে মারা যায়। একদিন গুড্ডুর খেলনাটা কে যেন ভেঙে দিয়ে গেছে, তাই গুড্ডু অনেক কান্নাকাটি করে। আর এসব দূর থেকে একটা ডাইনি দেখছিল। ডাইনির গুড্ডুর কান্না দেখে অনেক মায়া হয়, তাই ডাইনি তার রূপ বদলে একটা বাচ্চা রূপ নিয়ে নেয়। ডাইনি বাচ্চা হয়ে গুড্ডুর কাছে যায়। গুড্ডু কাঁদছে দেখে ডাইনি তার জাদু শক্তি দিয়ে খেলনা গাড়িটা ঠিক করে দেয়। গুড্ডু তাই দেখে খুশিতে অনেক লাফালাফি করতে থাকে। একদিন ছুটকি রাতে কিছু কাঠ নিয়ে বাড়ি যাচ্ছিল, ঠিক তখনই তার সামনে ডাইনি আর ডাইনির ছেলে চলে আসে। ডাইনির ছেলে একটা অস্ত্র বের করে ছুটকির গলা কেটে দেয় আর তারা দুজনে ছুটকির মাথা নিয়ে ফুটবল খেলতে থাকে। একদিন গুড্ডু তার মাকে বলে,
মা, আমাকে একশো টাকা দাও না, আমি একটা সাইকেল কিনে আনি।
এই নে বাবা গুড্ডু, কিন্তু তাড়াতাড়ি কিন্তু বাড়ি চলে আসিস। এরপর গুড্ডু সাইকেল কিনে নিয়ে আসে আর সাইকেলটা ঘরের সামনে রেখে গুড্ডু ঘরে চলে যায় ভাত খেতে। তখনই সেখানে ডাইনির মেয়ে আসে আর ডাইনির মেয়ে মুখ দিয়ে আগুন বের করে সাইকেলটাকে আগুন লাগিয়ে দেয়। গুড্ডু ঘর থেকে বাইরে বেরিয়ে দেখে তার সাইকেলে আগুন লাগিয়ে দিয়েছে, তাই গুড্ডু অনেক কান্নাকাটি করে আর কান্নাকাটি করতে করতে বলে,
এই দুষ্ট ডাইনি মেয়ে, তুই আমার সাইকেলে কেন আগুন লাগিয়ে দিলি? আগুনটা নিভিয়ে দে বলছি।
তখনই ডাইনির মেয়ে বলে, গুড্ডু আমারও সাইকেল নেই আর আমি তোকে সাইকেল চড়তে দেব না, তাই আমি আগুন লাগিয়ে দিয়েছি। এই আগুন তখনই দেখবে যখন সবাই আমাদের ভিডিওটাকে লাইক এবং চ্যানেলটাকে Subscrib করে দেবে তখনই। একদিন টুনি পাখি একটা বটি কিনে আকাশ দিয়ে উড়ে উড়ে বাড়ি যাচ্ছিল। ঠিক তখনই টুনি পাখির হাত থেকে বটিটা নিচে পড়ে যায় আর নিচে ডাইনির মেয়ে একটা গাড়ি নিয়ে খেলা করছিল। সেই বটিটা ডাইনির মেয়ের মাথায় গিয়ে পড়ে। ঠিক তখনই সেখানে টুনি পাখি আসে আর এসে দেখে ডাইনির মেয়ের মৃত্যু সেখানে হয়ে গেছে। আর টুনি পাখি এসব দেখে বলে, আজকে আমার দোষের জন্য ডাইনির মেয়েটা মারা গেল, কিন্তু ডাইনির মেয়ে আবার ফিরে আসবে যদি সবাই আমাদের ভিডিওটাকে লাইক এবং চ্যানেলটাকে Subscrib করে দেয় তবেই। একদিন টুনি পাখি একটা বটি কিনে আকাশ দিয়ে উড়ে উড়ে বাড়ি যাচ্ছিল। ঠিক তখনই টুনি পাখির হাত থেকে বটিটা নিচে পড়ে যায় আর নিচে ডাইনির মেয়ে একটা গাড়ি নিয়ে খেলা করছিল। সেই বটিটা ডাইনির মেয়ের মাথায় গিয়ে পড়ে। ঠিক তখনই সেখানে টুনি পাখি আসে আর এসে দেখে ডাইনির মেয়ের মৃত্যু সেখানে হয়ে গেছে। আর টুনি পাখি এসব দেখে বলে, আজকে আমার দোষের জন্য ডাইনির মেয়েটা মারা গেল, কিন্তু ডাইনির মেয়ে আবার ফিরে আসবে যদি সবাই আমাদের ভিডিওটাকে লাইক এবং চ্যানেলটাকে Subscrib করে দেয় তবেই। একদিন গুড্ডু কিছু কাঠ নিয়ে বাড়ির দিকে যাচ্ছিল। ঠিক তখনই সেখানে ডাইনি আর ডাইনির ছেলে চলে আসে। এরপরে ডাইনি একটা তলোয়ার বের করে গুড্ডুর মাথা কেটে নেয়। তারপর দুজন গুড্ডুর মাথা দিয়ে ফুটবল খেলতে থাকে। একদিন একটা ডাইনি গাছের ভিতর থেকে বাইরে বেরিয়ে আসে আর বাইরে বেরিয়ে এসে তার জাদু শক্তিতে একটা সাইকেল বানিয়ে দেয়। ওই সাইকেলটা সেখানেই রেখে ডাইনি আবার গাছের ভিতরে ঢুকে যায়। তার বেশ কিছুক্ষণ পরে সেখানে গুড্ডু আর টুনি পাখি যাচ্ছিল। গুড্ডু সাইকেলটাকে দেখে অনেক লাফালাফি করতে থাকে আর সাইকেলটার উপরে উঠে যায়। আর গুড্ডুর গায়ে তখনই আগুন লেগে যায় আর গুড্ডু সেখানেই পুড়ে মারা যায়। আর এসব দেখে টুনি পাখি অনেক কান্নাকাটি করতে থাকে। ঠিক তখনই সেখানে ডাইনি চলে আসে আর ডাইনি এসে বলে, আরে টুনি, তুই কান্নাকাটি করিস না, তোর ছানা গুড্ডু আবার তোর কাছে ফিরে আসবে যদি সবাই আমাদের ভিডিওটাকে লাইক এবং চ্যানেলটাকে Subscrib করে দেয় তবেই। একদিন টুনি পাখি তার ছানা গুড্ডুকে বলে, বাবা গুড্ডু, তুই কিন্তু ফ্রিজ খুলে কোনো ঠান্ডা জিনিস খাবি না, তাহলে ঠান্ডা লেগে যাবে। আমি এক্ষুনি বাজার থেকে আসছি। এই কথা বলে টুনি পাখি বাজারে চলে যায়। এরপর গুড্ডু ফ্রিজটা খোলে আর ফ্রিজের খাবার খাওয়ার জন্য ফ্রিজের উপরে উঠে যায়। ঠিক তখনই ফ্রিজের দরজাটা বন্ধ হয়ে যায়। এর বেশ কিছুক্ষণ পরে সেখানে টুনি পাখি আসে আর এসে গুড্ডুকে সারা বাড়ি খুঁজে বেড়ায়, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছিল না। এরপর টুনি পাখি ফ্রিজটা খোলে আর ফ্রিজটা খুলতে গুড্ডুর মৃতদেহ নিচে পড়ে যায়। এইসব দেখে টুনি পাখি অনেক কান্নাকাটি করতে থাকে আর কান্নাকাটি করতে করতে বলে, বাবা গুড্ডু, তুই আমাকে ছেড়ে চলে গেলি, আমি এখন কি নিয়ে থাকবো? তুই আমার কাছে ফিরে আয় বাবা। ঠিক তখনই সেখানে গুড্ডুর আত্মা বেরিয়ে আসে আর বেরিয়ে এসে বলে,
মা মা তুমি কান্নাকাটি করো না, আমি তোমার কাছে আবার ফিরে আসবো, যদি সবাই আমাদের ভিডিওটাকে লাইক এবং চ্যানেলটাকে Subscrib করে দেয় তবেই।
একদিন টুনি গ্রামে আইসক্রিম বিক্রি করতে আসে। এই খবর ডাইনির মেয়ে শুনে তাড়াতাড়ি করে টুনির কাছে চলে আসে আর টুনির কাছ থেকে একটা আইসক্রিম চায়। টুনি তাড়াতাড়ি করে ডাইনির মেয়েকে একটা আইসক্রিম দেয় আর ডাইনি মেয়ে সাথে সাথে সে আইসক্রিমটা খেয়ে নেয় আর সেখান থেকে চলে যায়। ডাইনির মেয়ে বাড়িতে গিয়ে টুনির আইসক্রিম খেয়ে সেখানেই মারা যায়। ডাইনি তার মেয়ের মৃত্যু দেখে তাড়াতাড়ি করে টুনি পাখির কাছে চলে যায় আর টুনি পাখির কাছে গিয়ে টুনি পাখিকে সেখানেই পুড়িয়ে মেরে দেয়। একদিন ছুটকি রাতে কিছু কাঠ নিয়ে বাড়ি যাচ্ছিল, ঠিক তখনই তার সামনে ডাইনি আর ডাইনির ছেলে চলে আসে। ডাইনির ছেলে একটা অস্ত্র বের করে ছুটকির গলা কেটে দেয় আর তারা দুজনে ছুটকির মাথা নিয়ে ফুটবল খেলতে থাকে। একদিন টিঙ্কু জঙ্গলের চারিদিকে খাবার খুঁজতে থাকে আর হঠাৎ করে দেখে একটা গাছের নিচে রাক্ষস শুয়ে আছে। আর গুড্ডু রাক্ষসকে গিয়ে বলে, আরে রাক্ষস দাদু, তুমি এখানে শুয়ে আছো কেন?
আহ ছোট পাখি, আমি অনেক ক্লান্ত, আমার জল পিপাসায় বুক ফেটে যাচ্ছে, তুমি কি আমাকে একটু জল খাওয়াতে পারবে?
হ্যাঁ, কেন পারবো না, তুমি এখানে একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি জল নিয়ে আসছি।
আর এই কথা বলে গুড্ডু নদী থেকে জল নিয়ে আসে। গুড্ডু রাক্ষসকে জল খাওয়াতে লাগে আর রাক্ষস খুশি হয়ে গুড্ডুকে একটা সাইকেল উপহার দেয়। একদিন একটা রাক্ষসের অনেক খিদে পায়, তাই সে চারিদিকে খাবার খুঁজতে থাকে। রাক্ষসটি খাবার খুঁজতে খুঁজতে টুনির বাড়িতে চলে যায় আর গিয়ে দেখে টুনির ঘরে অনেক খাবার রাখা আছে। সেই সমস্ত খাবার খেয়ে দিয়ে রাক্ষসটি সেখান থেকে পালিয়ে যায়। দূর থেকে গুড্ডু এই সবকিছু দেখছিল। গুড্ডু তখন একটা পাথর বের করে রাক্ষসটার দিকে ছুঁড়ে মারে আর ওই পাথরটা সোজা গিয়ে রাক্ষসের মাথায় লাগে আর রাক্ষসটি রেগে গিয়ে গুড্ডুর পিছন করতে থাকে। গুড্ডু তখন পালিয়ে একটা তান্ত্রিকের কাছে যায় আর সাহায্য চাইতে লাগে। তান্ত্রিক বলে, হ্যাঁ আমি সাহায্য করতে পারি, কিন্তু একটা শর্তে, যদি সবাই চ্যানেলকে Subscrib এবং একদিন টুনি পাখি গুড্ডু আর পিঙ্কুর জন্য মাছ ভাজা করে আর মাছ ভাজা করে গুড্ডু আর পিঙ্কুকে ডাকতে চলে যায়। ঠিক তখনই সেখানে একটা ডাইনি চলে আসে আর ডাইনিটি এসে সব মাছ ভাজা খেয়ে ফেলে। তখনই সেখানে টুনি চলে আসে আর এসে দেখে সেখানে একটা মাছ ভাজা নেই। তাই দেখে টুনি অনেক কান্নাকাটি করতে থাকে আর কান্নাকাটি করতে করতে ডাইনিকে বলে, ডাইনি তুমি তো সব মাছ খেয়ে ফেললে, এবার আমি আমার ছানাদের কি খাওয়াবো? আরে টুনি, তুই কান্নাকাটি করিস না, আমি আবার তোর মাছ ফিরিয়ে দেবো, কিন্তু একটা শর্তে, যদি সবাই ভিডিওকে লাইক এবং চ্যানেলকে Subscrib করে দেয় তবেই। একদিন ডাইনি তার মেয়েকে নিয়ে যাচ্ছিল, তখন ডাইনি খেয়াল করলো তার মেয়ে ঘুমিয়ে পড়েছে। তখন ডাইনি তার মেয়েকে টুনির বাড়ির সামনে রেখে সে শিকার খুঁজতে চলে যায়। আর এইদিকে টুনি ঘুমাচ্ছিল। তখন টুনি কান্নার আওয়াজ শুনতে পায় আর সে বাইরে চলে যায় দেখতে। গিয়ে দেখে একটা বাচ্চা অনেক কান্না করছে। টুনির ওই বাচ্চাটার কান্নার আওয়াজ সহ্য হচ্ছিল না, তাই টুনি একটা লাঠি বের করে বাচ্চাটাকে সেখানেই মেরে ফেলে। ঠিক তখনই সেখানে ডাইনি চলে আসে আর এসে বলে, আরে টুনি, তুই এটা কি করলি? আমার মেয়েকে মেরে ফেললে, তুই আমার মেয়েকে ফিরিয়ে দে। ডাইনি, তুমি কষ্ট পেও না, তোমার মেয়েকে আমি আবার ফিরিয়ে দেবো, কিন্তু একটা শর্তে, যদি সবাই ভিডিওকে লাইক এবং চ্যানেলকে Subscrib করে দেয় তবেই। গুড্ডু সবসময় হরলিক্স খেয়ে নিত, তাই টুনি পাখি আলমারির উপরে হরলিক্সের কৌটোটা রেখে দেয়। এরপর টুনি পাখি সেখান থেকে চলে যায়। আর কিছুক্ষণ পরে সেখানে গুড্ডু চলে আসে আর এসে দেখে আলমারির উপরে হরলিক্স রাখা আছে, কিন্তু গুড্ডু যে উঠতে পারতো না, তাই সে জানলার উপর উঠে হরলিক্সটা পাড়ার চেষ্টা করে। ঠিক তখনই তার পা পিছলে নিচে পড়ে যায়। গুড্ডু নিচে পড়ে সেখানেই মারা যায়। ঠিক তখনই সেখানে টুনি পাখি চলে আসে আর এসে দেখে গুড্ডু সেখানেই পড়ে মারা গেছে। তাই দেখে টুনি পাখি অনেক কান্নাকাটি করতে থাকে। বাবা টিঙ্কুরে, এই হরলিক্সটার জন্য আজকে তোকে আমি হারিয়ে ফেললাম, তুই কোথায় আছিস বাবা, আমার কাছে ফিরে আয়। তখনই মরা গুড্ডুর আত্মা বাইরে বেরিয়ে আসে আর বাইরে বেরিয়ে এসে তার মাকে বলে,
মা মা তুমি কান্নাকাটি করো না, আমি তোমার কাছে আবার ফিরে আসবো যদি সবাই আমাদের ভিডিওটাকে লাইক এবং চ্যানেলটাকে Subscrib করে দেয় তবেই।
একদিন একটা রাক্ষসের অনেক খিদে পায়, তাই সে চারিদিকে খাবার খুঁজতে থাকে। রাক্ষসটি খাবার খুঁজতে খুঁজতে টুনির বাড়িতে চলে যায় আর গিয়ে দেখে টুনির ঘরে অনেক খাবার রাখা আছে। সেই সমস্ত খাবার খেয়ে দিয়ে রাক্ষসটি সেখান থেকে পালিয়ে যায়। দূর থেকে গুড্ডু এই সবকিছু দেখছিল। গুড্ডু তখন একটা পাথর বের করে রাক্ষসটার দিকে ছুঁড়ে মারে আর ওই পাথরটা সোজা গিয়ে রাক্ষসের মাথায় লাগে আর রাক্ষসটি রেগে গিয়ে গুড্ডুর পিছন করতে থাকে। গুড্ডু তখন পালিয়ে একটা তান্ত্রিকের কাছে যায় আর সাহায্য চাইতে লাগে। তান্ত্রিক বলে, হ্যাঁ আমি সাহায্য করতে পারি, কিন্তু একটা শর্তে, যদি সবাই চ্যানেলকে Subscrib এবং একদিন টুনি পাখি গুড্ডু আর পিঙ্কুর জন্য মাছ ভাজা করে আর মাছ ভাজা করে গুড্ডু আর পিঙ্কুকে ডাকতে চলে যায়। ঠিক তখনই সেখানে একটা ডাইনি চলে আসে আর ডাইনিটি এসে সব মাছ ভাজা খেয়ে ফেলে। তখনই সেখানে টুনি চলে আসে আর এসে দেখে সেখানে একটা মাছ ভাজা নেই। তাই দেখে টুনি অনেক কান্নাকাটি করতে থাকে আর কান্নাকাটি করতে করতে ডাইনিকে বলে, ডাইনি তুমি তো সব মাছ খেয়ে ফেললে, এবার আমি আমার ছানাদের কি খাওয়াবো? আরে টুনি, তুই কান্নাকাটি করিস না, আমি আবার তোর মাছ ফিরিয়ে দেবো, কিন্তু একটা শর্তে, যদি সবাই ভিডিওকে লাইক এবং চ্যানেলকে Subscrib করে দেয় তবেই। একদিন ডাইনি তার মেয়েকে নিয়ে যাচ্ছিল, তখন ডাইনি খেয়াল করলো তার মেয়ে ঘুমিয়ে পড়েছে। তখন ডাইনি তার মেয়েকে টুনির বাড়ির সামনে রেখে সে শিকার খুঁজতে চলে যায় আর এইদিকে টুনি ঘুমাচ্ছিল। তখন টুনি কান্নার আওয়াজ শুনতে পায় আর সে বাইরে চলে যায় দেখতে। গিয়ে দেখে একটা বাচ্চা অনেক কান্না করছে। টুনির ওই বাচ্চাটার কান্নাটাও সহ্য হচ্ছিল না, তাই টুনি একটা লাঠি বের করে বাচ্চাটাকে সেখানেই মেরে ফেলে। ঠিক তখনই সেখানে ডাইনি চলে আসে আর এসে বলে, আরে টুনি, তুই এটা কি করলি? আমার মেয়েকে মেরে ফেলে, তুই আমার মেয়েকে ফিরিয়ে দে। ডাইনি, তুমি কষ্ট পেও না, তোমার মেয়েকে আমি আবার ফিরিয়ে দেবো, কিন্তু একটা শর্তে, যদি সবাই ভিডিওকে লাইক এবং চ্যানেলকে Subscrib করে দেয় তবেই। একদিন ডাইনি তার মেয়েকে একটা খেলনা গাড়ি কিনে দেয়। ডাইনি তার মেয়েকে খেলনা গাড়িটা দিয়ে সেখান থেকে চলে যায়। বেশ কিছুক্ষণ পরে সেখানে গুড্ডু আসে আর গুড্ডু এসে দেখে ডাইনির মেয়ের কাছে একটা নতুন খেলনা গাড়ি। তাই টুনি ডাইনির মেয়েকে বলে, এই ডাইনির মেয়ে, তোমার কাছে তো একটা নতুন খেলনা গাড়ি, আমাকে একটু দাও না তোমার খেলনা গাড়ি। ডাইনির মেয়ে এই কথা শুনে বলে, এই ভিখারির বাচ্চা, এটা আমার মা আমাকে কিনে দিয়েছে, তুই ভিখারি তোর মার বল আমাকে একটা এরকম খেলনা গাড়ি কিনে দিতে। এই কথা শুনে গুড্ডু অনেক রেগে যায় আর রেগে গিয়ে একটা লাঠি বের করে ডাইনির মেয়েকে সেখানে পিটিয়ে মেরে ফেলে আর গুড্ডু সেখান থেকে পালিয়ে যায়। একদিন একটা ডাইনি দোকান থেকে একটা গ্যাস সিলিন্ডার কিনে বাড়িতে তার মেয়ের কাছে রেখে যায়। ডাইনি চলে